মাহে রমাদানে যখনই নামাজ শেষ করবেন তখন আমি আপনাকে বলবো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজ শেষ করে কিছু আমল করতেন। আমি সেই রকম কিছু আমলের কথা আপনাকে বলবো। প্রত্যেক দিন যখন ফরজ নামাজ শেষ করবেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো কিছু আমল করেন, রব্বে কাবার কসম জান্নাতে যাবেন। জীবনের গুনাহের অধ্যায় আল্লাহ পাক শেষ করে দিবেন, জীবনের সকল কষ্ট আল্লাহ দূর করে দিবেন, যদি নবীজিকে অনুসরণ করতে পারেন, নবীজিকে যদি অনুকরণ করতে পারেন, মোহাব্বত আর ভালোবাসা নিয়ে, ভক্তি আর হৃদ্যত নিয়ে যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো আমলগুলো প্রত্যেক ফরজ নামাজের পরে আপনি আমি নারী পুরুষ বৃদ্ধ যুবক যুবতী যদি সবাই মিলে করতে পারে, আমি সেই আমলগুলো সহজে আপনাদেরকে বুঝিয়ে দেব। মেরে দোস্ত, একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অব্দি অলমোস্ট দেখতে থাকুন। নাও সময় তো দিনে ভাই বোন দেখেন, আমি প্রথমে নামাজ নিয়ে কথা বলবো। কিছু দোয়াগুলো বলার আগে, আমলগুলো বলার আগে আমি নামাজ নিয়ে কিছু কথা বলবো। এক কথায় নামাজের কথাই যদি আপনাকে শেয়ার করি তাহলে আমার বলতে হবে কোরআনুল কারিমের কথা। 82 বারের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের ভেতরে নামাজের কথা উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ কোনো বলেন নাই, সুবহানাল্লাহ বলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের ভেতরে ওয়া আকিমুস Salah ওয়া আকিমুস Salah 82 বারের উপরে বলেছেন। কেন? মুফাসসিরিন ইকরামগণ কিতাব এনেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তো একবার বললে হয়ে যাইত। আল্লাহ পাকের কথা বান্দা মানবেন না এটা হতে পারে না, বান্দা মানবেন এটা হতে পারে না। এরপরেও বারবার বারবার বিভিন্ন জায়গায় রব্বুল আলামিন আমাদেরকে নামাজের কথা কেন বলেছেন, নামাজের কথা আমাদেরকে আমাদের রব বারবার স্মরণ করে দিয়েছেন। ওয়াকিমুস Salah ওয়াকিমুস Salah, বান্দা নামাজ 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 নামাজ। কতগুলো নারী পুরুষ আছে নামাজ দোয়ার সাথে তাদের সম্পর্ক নেই, কানেকটিভিটি নেই। তাদের চেহারাগুলো দেখলে বাছাই করা যায়, দেখলে বোঝা যায়, রস কষ কিচ্ছু নাই, কেমন জানি কঠিন কঠিন মনে হয়। যারা নামাজ পড়ে না তাদের চেহারায় কোনো রস থাকে না। যুবক যুবতী এখন ইয়ং তাদের বয়স, চেহারার যে অবস্থা হয়ে গেছে, সারা রাত ইন্টারনেট বিচরণ করতে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফরজ বিধানের সাথে তাদের কোনো কানেকটিভিটি নেই, সম্পর্ক তাল্লুক নাই। সারা রাত মোবাইলকে সময় দিতে পারে, রাতের 2টা 1টা 12টার সময় ঘুমায়, এন্ড ফজর নামাজের কোনো খবর থাকে না। এজন্য আমি আপনাকে বলছি না, আপনার ছেলে মেয়ে যারাই থাকে, আপনার পাশের রুমে ছেলে ঘুমায়, মেয়ে ঘুমায়, আপনি মা ঘুমান, বাবা ঘুমান, আপনার ছেলে মেয়ে যে নামাজ পড়তেছে না, এইগুলোর কোনো খবর আপনার থাকে না। আপনি কেমন মা, আপনি কেমন বাবা? আপনার সন্তান কিন্তু আপনার পাশের রুমে ঘুমিয়ে আছে, আপনার মেয়ে কিন্তু পাশের রুমে ঘুমিয়ে আছে, আপনার হাজবেন্ড, আপনার স্ত্রী আপনার বিছানায় ঘুমিয়ে আছে, অথচ আপনার নামাজ পড়ার কোনো খবর নাই। আপনি নিজেও নামাজ পড়েন না, ছেলে মেয়েকে নামাজ পড়তে বলেন না, আপনার হাজবেন্ড আপনার স্ত্রীকে নামাজের কথা বলেন না। কেমন মুসলমান? আমি বলি শুনেন, যেই ঘরে নামাজ নাই সেই ঘরে বরকত নাই, যেই ঘরে নামাজ নাই সেই ঘরে শয়তানের বসবাস হয়, যেই ঘরে নামাজ নাই সেই ঘরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের ফেরেশতা ঢুকে না। অভিযোগ করে যে এত এত অভাবে কেন আছি, যে এত এত বিপদের মধ্যে কেন আছি, এগুলো বলতেই থাকেন। এন্ড নামাজ যে পড়েন না, আপনার ভুলগুলো যে আপনি বের করতে পারেন না, এটা হচ্ছে বড় ভুল আপনার। সো আমি সবাইকে বলবো, নামাজ ধরেন, নামাজের সাথে কানেকটিভিটি তৈরি করেন, রব আপনাকে দিবেন। এরপর আসুন মাহে Ramadan নিয়ে কিছু কথা বলি। সুবহানাল্লাহ, Ramadan মাস জান্নাতের মাস, Ramadan মাস আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা পাওয়ার মাস, Ramadan মাস গুনাহ মুক্তির মাস, Ramadan মাস জীবন পরিবর্তন করার মাস। এক কথায় এই মাসকে প্রায়োরিটি দেন ভাই। একটা মাস আল্লাহ তো জিজ্ঞেস করতে পারেন যে বান্দা, তোদেরকে কিন্তু আমি 12টা মাস দিয়েছিলাম, আমি তো একটা মাস তোমাদের কাছ থেকে চেয়েছিলাম, আমি তো তোমাদেরকে একটা মাসের ভেতরে ক্ষমা করার জন্য প্রস্তুত ছিলাম। 12টা মাস থেকে একটা মাস আমি তোমাদের কাছ থেকে চেয়েছিলাম, Ramadan মাস আমি তোমাদের কাছ থেকে চেয়েছিলাম, বান্দা তোমরা একটু ইবাদত বন্দেগী করবা, কিন্তু কই তোমরা তো মাহে Ramadan তোমাদের জীবনে অনেকবার পেয়েছো, অথচ দেখলাম তোমরা নিজের মতে করে থেকেছ। আমি আল্লাহ তোমাদেরকে কিছু করণীয় দিয়েছিলাম, কিছু ইবাদত দিয়েছিলাম, বান্দারে ওই নামাজ রোজা ওই ইবাদত বন্দেগী কই তোমরা তো করলা না।
আমি তোমাদেরকে জান্নাতে কেন দেব? আমি তো জান্নাতে দিতে পারবো না। আল্লাহ জিজ্ঞাসা করবেন স্পেশাল, বান্দা তোদেরকে মহাব্বত করে আমি কিন্তু Ramadan মাস দিয়েছিলাম। এর জন্য Ramadan মাস মানে পরিবর্তনের মাস, Ramadan মাস মানে গুনাহ মাফের মাস, Ramadan মাস মানে জান্নাতি মাস, এক কথায়। এজন্য আমলে সাজান, পরিবর্তন করেন। অনেক হয়েছে ভাই গুনাহ, একটু থামুন। আর কত করবেন গুনাহ? আর কত গুনাহ করলে আপনার মনটা শান্তি হবে আমাকে বলেন ভাই? আর কত গুনাহের সাথে জড়িত থাকলে আপনার আত্মা শান্তি পাবে একটু বলেন? আর কত গুনাহ করলে আপনি মনে করবেন আপনার লাইফে আপনি সাকসেস হবেন? আমি তো বলি না, এই পর্যন্ত কম গুনাহের কাজ আপনি করেন নাই, এই পর্যন্ত কম গান বাদ্য বাজনা শুনেন নাই, নাটক সিনেমা কম দেখেন নাই, কই শান্তি তো পান নাই, দিলের মধ্যে তো অশান্তি তৈরি হয়। আসুন Ramadan মাসকে কেন্দ্র করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো কিছু আমল করে, রব্বে কাবার কসম, মাহে রমাদানের মধ্যে যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো আমলগুলো করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার লাইফ পরিবর্তন করে দিবেন। এজন্য আসুন আমি কিছু আমলের কথা বলবো। প্রত্যেক ফরজ নামাজের পরে ফজর নামাজ যখন পড়বেন আমলগুলো করবেন, জোহর নামাজ যখন পড়বেন আমলগুলো করবেন, আসর নামাজ যখন পড়বেন আমলগুলো করবেন, মাগরিবের নামাজ যখন পড়বেন আমলগুলো করবেন, ইশার নামাজ যখন পড়বেন আমলগুলো করবেন। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো আমলগুলো করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতের ভেতর ঢুকিয়ে দিতে দেরি করবেন না। এজন্য এক নাম্বার আমল, প্রত্যেক ফরজ নামাজের পরে আমি আপনাকে বলবো তিনবার আস্তাগফিরুল্লাহ সহি শুদ্ধ করে। অনেকেই আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাক বলেন, এটা বলবেন না, আস্তাগ আস্তাগ আস্তাগ, ওকে, আস্তাগ বলবেন, আস্তাক বলবেন, আস্তাগফিরুল্লাহ তিনবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ওকে, তিনবার। আস্তাগফিরুল্লাহর অর্থ কি? আল্লাহ ক্ষমা করুন, আল্লাহ মাপ চাই, ইত্যাদি ইত্যাদি, এটা বলছেন। ওকে, আসুন এবার আস্তাগফিরুল্লাহ এইটা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলে দেখাইতে পারেন, আস্তাগফিরুল্লাহ, ক্ষমা করুন। হাদিসের ভেতরে এসেছে, কোনো বান্দা যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা বলেন, যা যা বান্দা, তোর এমনিতেই ক্ষমা করে দিলাম। মাহে Ramadan এর মধ্যে ফরজ নামাজের পরে আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি নিজেও কিন্তু 100 বার কিংবা 70 বার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও দুরূদ ইস্তেগফার পাঠ করতেন। তাহলে চিন্তা করেন, আপনি দৈনিক কতবার পড়েন? একবারও মুখ থেকে বের হই না। সারা দিন মানুষের সাথে প্রতারণা, সারা দিন মানুষের সাথে মিথ্যা কথা বলে, সারা দিন মানুষের সাথে গল্প করতেই থাকি। এজন্য প্রত্যেক ফরজ নামাজের পরে তিনবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। এরপরে দ্বিতীয় নম্বরে সাহাবী একরামগণ বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফরজ নামাজ শেষ করতেন, সুবহানাল্লাহ 33 বার পাঠ করতেন, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পাঠ করতেন। আমি যদি বলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা যা করতেন আপনার লাইফে তাই তাই যদি করতে পারেন, আপনি নিশ্চিত জান্নাতে যাবেন। প্রত্যেক ফরজ নামাজের পরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পাঠ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ঘোষণা করেছেন, যারা এই তাসবিহগুলো পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমল নামার মধ্যে হজ করলে যে নেকি হয়, উমরা করলে যে নেকি হয়, সেই পরিমাণ নেকি আল্লাহ তাদের আমল নামার মধ্যে দিবেন। এক বুজুর্গ বলেছেন, শুধুমাত্র সুবহানাল্লাহ পাঠ করার যত নেকি, যত বেনিফিট আল্লাহ আমাদেরকে দিয়ে থাকেন, এই বেনিফিট, এই নেকি, এই সওয়াব যদি কোনো বান্দা দেখত, ওই বান্দার কলিজা পেটে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাইত, ওই বান্দার কলিজা ফেটে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাইত। এত এত নেকি আল্লাহ আমাদেরকে দেন। সুবহানাল্লাহর যদি কোনো বান্দা ডাক দেয়, অনেক কথা বলা যাবে, এজন্য বেশি কথা বলছি না। এই আমলগুলো করবেন, তাসবিহগুলো পাঠ করবেন প্রত্যেক ফরজ নামাজের পরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও করতেন, আপনিও করেন, আল্লাহ পাক খুশি হয়ে যাবেন। তৃতীয় নাম্বারে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি দোয়া পাঠ করতেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই যে দোয়াটি নবী আলাইহিস সালাম পাঠ করতেন, আপনিও পাঠ করবেন। এরপর চতুর্থ নাম্বারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফরজ নামাজ শেষ করতেন আরেকটি দোয়া পাঠ করতেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এই যে আমি চারটি আমলের কথা বললাম, ইনশাআল্লাহ প্রত্যেক ফরজ নামাজের পরে মাহে Ramadan এর মধ্যে যদি এই আমলগুলো করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনাকে ক্ষমা করবেন, আপনার লাইফে আল্লাহ তাআলা শান্তি দান করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই মাহে Ramadan এর মধ্যে আর মাহে Ramadan ছাড়া যখনই আমরা ফরজ নামাজ আদায় করব, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মাসে, প্রত্যেকটা সময়ে বেশি বেশি এই আমলগুলো করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।